লালবাগ কেল্লা বাংলাদেশের রাজধানী ঢাকার দক্ষিণ অংশে অবস্থিত। এটি একটি অসমাপ্ত মুঘল দুর্গ। এটি বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক নিদর্শন। আজকের ভিডিও লালবাগ কেল্লা ঘিরে। আজকে লালবাগ কেল্লার সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। তো ভিডিওটা টানাটানি না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. So এখন আছি লালবাগ কেল্লার ভিতরে ঢুকবো। আমার আশপাশে বড় বড় বিল্ডিং, নিহারি তেহারি। দেন সেরকম একটা রাস্তা, মনে হয় আমি কোনো একের মধ্যে হাঁটতেছি, সেরকম একটা বিষয় না। এটা হইতেছে দ্বিতীয় দিন ঢাকা ভ্রমণ। সো টিকিট নিচে হইতেছে, যদি স্টুডেন্ট কার্ড থাকে তাহলে আপনার নিবে দশ টাকা করে, আর যদি কার্ড না থাকে তাহলে হইতেছে তিরিশ টাকা করে দেওয়া লাগবে। খুচরা টাকা, একশো টাকার নোটও নেয় না, এমন একটা বিষয়। এই সমস্ত জায়গার মধ্যে র্যাব, পুলিশ, বিজিবি এরা থাকে। এরা প্রথমে সতর্ক করে দেয় যে ভাই এখানে ভিডিও করেন না, বা এই সমস্ত ফোন দিয়ে ভিডিও করা যাইবো, কিন্তু ক্যামেরা, ড্রোন পর হইতেছে আরও আমার চেক করলো আর কি, চেক করে দেখলো দি ভাই ড্রোন থাকলে রাখা যান, ড্রোন উঠে যাবে না উপরে। আমি কাছে ঠিক আছে সমস্যা নেই। পরে ব্যাক চেক করলো, ব্যাক চেক করার পরে আর কি ওগুলো ড্রোন ট্রোন কিছু পায় নাই, শুধু আমার মাইক্রোফোনটা পাইছে, স্ট্যান্ডটা পাইছে। স্ট্যান্ডটা করে রাখে আসতে করলো, স্ট্যান্ডটা রাখছি, আর একটা আমার একটা টোকেন দিছে, এটা দিয়ে আবার এটা নিয়ে যায়। আর হইতেছে মাইক্রোফোনটা করলে ছোটো জিনিস আছে, এটা নিয়ে যান, আপনি বের করেন না। তো আমি এটা ভিতরে লুকাই রাখছি আর কি, এমন একটা বিষয়। Welcome Lalbagh কেল্লা। দেন এটা হচ্ছে লালবাগ কেল্লার মসজিদ, আর ওই পাশে হইতেছে মূলত কেল্লাটা, ওইদিকে আমি যাবো পরে, আগে মসজিদটা ভালো করে দেখাই। আর হইতেছে বিষয়টা হইতেছে মসজিদের কালারটা কিন্তু ডিসকালার হয়ে গেছে, এটা অনেক আগের মসজিদ। আর এটা হইতেছে মানে নতুন করে কোনো রিপেয়ারিং করে নাই বা এরকম কিছু করে নাই, কিন্তু যেমন আর কি ছিল ঠিক তেমনই আছে। মসজিদের ভিতরে ঢোকার তো কোনো সিস্টেম নাই, মানে আর কি আমার পায়ে কেস আছে, এই দেখেন, এবারে যেরকম ছিল ঠিক ওইরকমই আছে। আমি একটু সাইজ দিয়ে দেখাই।
লালবাগ কেল্লা প্রথমে এর নাম ছিল আওরঙ্গাবাদ কেল্লা, কিন্তু পরবর্তীতে এই অঞ্চলের মাটির লালচে রঙের কারণে এই এলাকাটির নাম করা হয় লালবাগ, আর দুর্গটি পরিচিত হয় লালবাগ কেল্লা নামে। এটি নির্মাণ করা হয় আঠারোশো শতকের শুরুতে। তখন এটি ব্যবহার করা হতো রাজকীয় সেবা ও প্রশাসনিক দপ্তর হিসেবে। আঠারোশো শতকের শেষে মুঘল প্রশাসন ঢাকার পরিবর্তে মুর্শিদাবাদকে রাজধানী করে, ফলে লালবাগ কেল্লার গুরুত্ব কমে যায়। দুর্গটির আয়তন প্রায় সাত হাজার তিনশো বর্গমিটার। সম্পূর্ণ ভবনটি নির্মিত হয়েছে সাদা মার্বেল ও কালো পাথরে। দুর্গটির চার কোণে রয়েছে মিনার ও গম্বুজ। ছাদের তিনটি গম্বুজের মাঝখানটি বড় ও পাশের দুইটি ছোট। মেঝেতে রয়েছে কালো ও সাদা পাথরের নকশা, যা ভারতীয় ও পারস্য স্থাপত্যের মিশ্রণ। লালবাগ কেল্লা ঢাকার মুঘল শাসনামলের জীবন্ত সাক্ষ্য। এটি বাংলাদেশের সবচেয়ে সুন্দর ও মুঘল স্থাপত্যের নিদর্শন।
কেল্লায় দেখা যায় দিল্লির লালকেল্লা ও আগ্রার দুর্গের প্রভাব। এটি এখন বাংলার জাতীয় ঐতিহ্য। লালবাগ কেল্লা বর্তমানে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর দ্বারা পরিচালিত। এখানে একটি মিউজিয়াম রয়েছে, যেখানে সংরক্ষিত রয়েছে প্রাচীন অস্ত্র, মুদ্রা, সিরামিক্স, পোশাক, চিঠিপত্র ও শিলালিপি। সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ বাগান ও পথ রয়েছে। দর্শনার্থীদের জন্য বসার জায়গা আছে। এটি এখন ঢাকার অন্যতম পর্যটন আকর্ষণ, যেখানে দেশ বিদেশের বিভিন্ন দর্শনার্থী এসে থাকেন। লালবাগ কেল্লার নির্মাণ কাজ কিন্তু কখনোই সম্পূর্ণ হয়নি, তাই এখনও অসমাপ্তই রয়েছে।
এখানে কি কবর নাকি? এনে আছে খোদাবন্দ মির্জা বাঙালির সমাধি শায়েস্তা খানের একান্ত। ও এনে হইতেছে মানে এক সেনা অধিনায়কের কবর দেওয়া আছে, মানে মানে মূলত তিনটা কবরের আর কি এক দেওয়া আছে, এরকম একটা বিষয়। আর যাওয়া যাক। ওয়াও, ও সো welcome Lalbagh কেল্লা। রোদ ভাই, আমি কেমনি কত কম, কারণ রোদের দিন তাকাই যাইতেছি না। যাই হোক, এখানে মানে সিঙ্গেল পোলা পানির থেকে কাপড় লাগছে বেশি, আর কি কম ভাই, সেই রকম পিরিত, একটা পিরিত দেখলে লজ্জা লাগে।
লালবাগ কেল্লার ভিতরে একটা সুন্দর বড় বাগান আছে। এই বাগানটা মুঘল আমলে বানানো হয়েছিল। সেই সময়ের রাজারা তাদের প্রাসাদের চারপাশে সুন্দর বাগান করতেন। এখনো পানির ফোয়ারা আছে, তবে পানি নেই, একদম শুকনো। পানি থাকলে জিনিসটা আরো সুন্দর লাগতো। লালবাগ কেল্লার প্রধান প্রাসাদটির নাম দরবার ভবন। এই ভবনে মুঘল শাসক ও নবাবরা অফিসের কাজ করতেন, অতিথিদের সঙ্গে দেখা করতেন এবং সভা বসাতেন। এক কথায় এটি ছিল কেল্লার রাজকীয় দরবার ঘর বা প্রশাসনিক কেন্দ্র। ভবনটি দুইতলা বিশিষ্ট। নিচতলায় ছিল অফিস ঘর, খাবার ঘর ও কিছু গোপন কক্ষ। উপরতলায় ছিল রাজা ও নবাবদের বসার ঘর এবং অতিথি গ্রহণের স্থান। দেওয়ালগুলো লাইট ইট আর চুন সুরকির মিশ্রণে তৈরি।
একটু উপরে ওঠা লাগবে, উপরে ওঠার রাস্তাটা কোন দিকে? এই দিক দিয়ে যাই, উপরে উপরে উঠে। কিছু এর মধ্যে একটা ফুল রাখলে মনে হয় সুন্দর লাগে। উপরে কোন দিক দিয়ে ওঠে? উপরে গোলক ঘর ভাই, মানে এগুলো হচ্ছে গোল ঘর, বুঝছেন? এই দেখে আবার এগুলো হচ্ছে বিভিন্ন একে থাকতো গোল ঘর এগুলো। উপরে একটা, প্রত্যেকটা ঘরের মধ্যে আছে। এই যে উপর থেকে দেখতে জিনিসটা সুন্দর লাগতো, উপরে উঠে তো ভালো।
এই পাশে যা দিকে ঘর, এগুলো কিন্তু মানে কি কয়, ওই আগের কালে যে ইট দিয়ে তৈরি সেগুলো ওই ইট দিয়ে এগুলো তৈরি করা। উপরে ওঠার চেষ্টা করলাম বুঝছেন, ওখানে উপরে কিন্তু হইতে সিঁড়ি আছে, দেন সিঁড়ির উপরে গ্লাস লাগা, ওটার উপরে আবার তালা মারা রাখছে উপরে, মানে আর কি ওটার মতো কোনো ভালো নাই। উপরে উঠলে এক মানুষ জায়গাটা নষ্ট করে ফেলাবে। জায়গাটা অনেক সুন্দর লাগতেছে না, এমনি ভালো লাগতেছে, জায়গাটা নষ্ট করার দরকার নাই, এমনি দূর থেকে সুন্দর, আবার ভিতরে ঢুকতে দিছে, এটাই তো বেশি। ওহ আমার কি কম, ওই যে ওই পাশে দেখেন একটা মসজিদ।
এখানে একটি বড় আয়তনের পুকুর আছে। এটি কেল্লার মসজিদের পাশেই দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত। এই পুকুরটি কেল্লার বাসিন্দা ও সৈনিকদের জন্য পানির চাহিদা মেটানোর এই পুকুরটি কেল্লার বাসিন্দা ও সৈন্যদের পানির চাহিদা মেটানোর জন্য তৈরি করা হয়েছিল। মোগল আমলে কেল্লার ভিতরে সাধারণত পুকুর বা জলাধার থাকত। লালবাগ কেল্লার পুকুরও সেই ধারাতেই তৈরি করা হয়। এই পুকুরের পানি অজু, রান্না, ধোয়া, মোছা ও ঠান্ডা পানি রাখার কাজে ব্যবহার হতো। কেল্লার চারপাশে ছোট ছোট জলাপথ বা নালা ছিল, যেগুলো দিয়ে পানি চলাচল করত। আজও পুকুরটি কেল্লার অংশ হিসেবে সংরক্ষিত আছে। পানি আগের মতো ব্যবহার করা হয় না। এটি কেল্লার সৌন্দর্য অনেক বাড়িয়ে দেয়। অনেক দর্শনার্থী এখানে এসে ছবি তোলে আর ইতিহাস অনুভব করে। এখন এখানকার কিছু খারাপ দিক বলি। খারাপ দিক হচ্ছে এখানে ছোট ছোট স্কুলের কলেজের মেয়েরা ছেলেরা এখানে ঘুরতে আসে। ঘুরতে এসে এরা মানে কি কমু, মানে আপনি যদি সিঙ্গেল আসেন তাহলে বিষয়টা বুঝবেন, বিষয়টা আপনি নোটিস করবেন। মানে একটা আনকমন একটা বিষয়, যেখানে কার লগে কি পান্তা ভাতে কি, এরকম একটা বিষয় যে আপনি দেখলে অবাক হয়ে যাবেন। এই যে প্রত্যেকটা গাছের সাইডে পরে হইতেছে আপনার সামনে পিছনে, মানে আর কি যেদিকে তাকাবেন সেদিকে আর কি অবস্থা। তো যাই হোক,
মোর মনে হয় যদি ওই ওইটা যদি ওই পাশে না থাকে ভিতরে থাকতো, তাহলে নিয়মিত এক দুইটা করে বিয়া হইতো এনে। হ আপনি ওই যে বাইরে যেটা দেখা যেতেছে কয়েকারে কাজ যে কাজী অফিস, এটা যদি ওই এরিয়ার বাইরে নাই থেকে যদি ভিতরে থাকতো, মানে প্রতিনিয়ত দুই তিনটা করে বিয়া এনে হইতো, সেরকম একটা বিষয়। তো আমার পিছনে যে গেটটা আছে এই গেট দিয়ে বের হইতে হইব।
তো আজকের ভিডিওটা যেটা দেখলেন এরকমই লালবাগ কেল্লা, এর থেকে আর মানে ঘোরার মতো এর থেকে বেশি কিছু আর নাই লালবাগ কেল্লার ভিতর। সো ওই যে ওরা অনেক কি করে, মানে কি করে ভাই, বলে কি করে, এই যে ওই পাশে, ওই যে ওই পাশে, ওই পাশে, ওই পাশে আর পিছনে। সো মানে কি বলবো বলার ভাষা নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো পরিবেশে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্যে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। So let's go.